হ্যালো বন্ধুরা, welcome to Market Survey channel. আজকে আবারও এসে গেছি হরিশাহাটের একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগেও আমি শীতের কালেকশন দেখাবো তোমাদের। ভিডিও ছাড়তে আমার অনেক দেরি হয়ে গেল, তো যারা নতুন আছে আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হুডিগুলো সব 250 টাকা করে সিঙ্গেল পিস বিক্রি হচ্ছিলো। সাইজ এম, এল, এক্সেল সব মিক্স ছিল। এই হোয়াইট কালারের হাফ স্লিভ জ্যাকেটটা 450 টাকা দাম বলেছিল। এই উইন্ডশিটারগুলোর দাম 220 টাকা করে বলছিল, সাইজ এল এক্সেল।
কত করে দিদি?
এই শার্টগুলোর দাম সব 200 টাকা করে বলছিল। দাম হিসাবে শার্টগুলো ভালো, বাট সাইজ সবই এম আর এলের ছিল। লেডিস সোয়েটার, এগুলোর দাম 320 টাকা করে বলছিল, এল এক্সেল। এই যে পুমা লেখা হুডিটা দেখছো তোমরা, এটার দামও 250 টাকা বলছিল। আর এগুলোর মধ্যে তোমাদের একটু খুঁজে নিতে হবে, যেমন এই কালারটা খুব ভালো লাগছে। বেড কভার দেখতে পাচ্ছ তোমরা, নানা রকম ডিজাইনের বেড কভার। এগুলো সিঙ্গেল বেড কভারও আছে, কিংবা দুটো বালিশের সাথেও বেড কভার আছে। এগুলোর দাম শুরু হচ্ছে 220 টাকা থেকে আপ টু 450 টাকা পর্যন্ত বা 500 টাকা পর্যন্ত পেয়ে যাবে তোমরা। বাচ্চাদের ড্রেস বিক্রি হচ্ছে এখানে, ছেলে মেয়ে দুজনেরই আছে। এই টি শার্টগুলো 120 টাকা করে বিক্রি হচ্ছিল এবং কালার ডিজাইনগুলো খুব ভালো ছিল। আর এই যে পাশে কালো দেখতে পাচ্ছ, এইগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছিল। 3 পিস 6 পিসের সব সেট।
মেয়েদের এই সাদা কালারের ওয়ান পিসটার দাম মাত্র 150 টাকা, যেহেতু এটা রেয়ন কাপড়ের ছিল তো দাম। কলার দেওয়া গেঞ্জি বিক্রি হচ্ছে এখানে। এখানের এই গেঞ্জিগুলোর দাম সব 220, 240, 250 এরকম রেট বলছিল। আর কালারগুলো মোটামুটি ভালো, বয়স্কদের জন্য, ইয়াং ছেলেদের জন্যও আছে। এই যে হোয়াইট কালারের হুডিটা দেখতে পাচ্ছ তোমরা, এটার দাম 220 টাকা করে বলছিল, 3 পিসের সেট। এটা ভিডিওতে কেমন লাগবে বুঝতে পারছি না, কিন্তু কালারটা খুব ভালো ছিল।
ব্যাগ কত করে মাসি? 100।
হালকা লাইট কালারের শার্ট দেখতে পাচ্ছ, এগুলোর দাম 240 টাকা করে বলছিল, সাইজ L XL XXL।
হ্যাঁ, 500 500।
শাড়ি ঝোলানো আছে, নানা রকম কালার ও ডিজাইনের, সব দেখতেই পাচ্ছ তোমরা।
আর তিনটের সময়, তিনটের সময়।
এই হুডিগুলোর কাপড় খুবই ভালো, ভেতরের ফাটটাও খুবই সুন্দর। এগুলো সব সিঙ্গেলও বিক্রি হচ্ছিল। এই যে লাল কালারের জর্ডান লেখা হুডিটা দেখতে পাচ্ছ, এটার হোলসেল দাম 420 টাকা করে বলছিল। বেশ কাপড়টা মোটা এবং কালারটাও খুব ভালো।
না, যেটা বয়স্ক লোকের পড়বে একটা আর দিয়ে দাও, একটা দিয়ে দাও, না ওরকম একটা দিয়ে দাও। না বড় আছে ওটা তো,
হ্যাঁ, ওই মাল দিলেও হবে।
ও মাল একটা বড় দিয়ে দাও না।
200 টাকা এগুলো সব। দারুণ।
সামনে সামনেরটা ধরো, সামনে।
রোমা উঠবে না, 250 টাকা বেরিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
প্রিন্টেড কালারের শার্ট দেখতে পাচ্ছ তোমরা। এই দাদার কাছে তোমরা সব রকম ডিজাইনের পেয়ে যাবে। এই যে সলিড কালারের মধ্যে দেখছো তোমরা, এগুলো সব 250 টাকা করে দাম এবং চেক্সের মধ্যেও আছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।